বাসায় গিয়ে মিলিয়ে দেখবেন সূরা আহযাবের ২১ নম্বর আয়াত। রসুলের আদর্শ বাদ দিয়ে কেউ যদি ব্যক্তিগত জীবন পরিচালনা করে ওর ইমান নেই। রসুলের আদর্শ বাদ দিয়ে কেউ যদি তার পরিবার চালায় ওর ইমান নেই। কেউ যদি সমাজ ব্যবস্থা কায়েম করে ইমান নেই। রসুলের আদর্শ বাদ দিয়ে যে ব্যক্তি রাজনীতি করবে, আল্লাহ রসুলের আদর্শ বাদ দিয়ে রাজনীতি করবে, দল করবে, আল্লাহ পাকের কোরআনের ভাষা অনুযায়ী ওর ইমান নেই, ও বেঈমান। কি বানিয়ে বলছি? কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে আদর্শ করে আমাদের জন্য পাঠালেন, আর রসুলের আদর্শ বাদ দিয়ে যে রাজনীতিক দল আপনি করছেন, হোক আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বাসদ, যেই হোক না কেন, আর ওই দলে যদি মুহাম্মদ রসুলুল্লাহ আদর্শ না থাকে, আপনি যত বড় দল করেন না কেন আপনি বেঈমান। কথা বলেন ঠিক কিনা? এখন হিসাব করে দেখা যায় অধিকাংশ দলগুলো বেঈমানের কাতারে পড়ে যায়। কি বাদ দিতে পারবেন? কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগছে আপনাদের? আমি এভাবেই কথা বলি। মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়ে যে ব্যক্তি যে দল পরিচালনা করবে ওর ইমান নেই, ও বেঈমান। ও দলের নেতাও বেঈমান, ও দলের কর্মীরা সবাই বেঈমান। কথা বলেন ঠিক কিনা? যদি বেঈমান না হয় তাহলে কোরআনের আয়াতটা মিথ্যা হয়ে যাচ্ছে, মিথ্যা হয়ে যাচ্ছে না? সূরা আহযাবের ২১ নম্বর আয়াত মিথ্যা হয়ে যায় তাহলে।